সাহা আমার ছেলের নাম রূপম সাহা আমি অভিযুক্ত শুভ বিশ্বাস আরো কিছু কয়েকজন আছে তারা নামে আমি থানার দিতে এফআইআর করছি ঘটনাটা হইছে আমার ছেলে শুভম বিশ্বাসের গাড়িটা নিয়ে কলকাতা নিয়ে ব্যাংকে নিয়ে হ্যাঁ গাড়ি চলাইছিল চলানোর মাধ্যমে হ্যাঁ গাড়িটা এক্সিডেন্ট হয়েছে তো এক্সিডেন্ট হওয়াতে গাড়ির যে গিয়ে ক্ষতিপূরণটা আমি দুই লাখ টাকার উপরে আমি হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি সুরম বিশ্বাস আমি টাকা দিয়ে দিই গাড়ি মালিক রে আমি দিয়ে দিই তারপর গাড়ি মালিকজন যখন দাও করে দেয়া হ্যাঁ আর ইও জানাইতাছে যে হের গাড়ির যে ইএমআই দা এটা আমার 1 লাখ টাকা আমি দিতা তো আমার ছেলে স্টুডেন্ট তারপর সাধারণত এ পড়াশোনা করে এর বাবা নাই এ নিজে টুকটাক করে বিজনেস করে চলতেছে তারপরে যখন হে এ প্রেসারটা দিত তখন কইতো যে তখন হে প্রেসারে থুবে কইছে ঠিক আছে তোমার 1 লাখ টাকা আমি দিতে পারতাম না আমি 5000 টাকা আমি দিই তো পাঁচ হাজার করে হ্যাঁ দিয়েছে দুই মাস করে হ্যাঁ হ্যাঁ কি করছে এক লাখ টাকা জোর করে নিতে তারপরে হ্যাঁ দোকানে আইতো আমার দোকান বিদ্যুৎ জোন এই আমার দোকানের নাম দোকানে আহ সেরা হ্যাঁ মোবাইল দিয়ে দিয়েছে তারপরে মোবাইল দিত না মোবাইল টাকা দিলে মোবাইল দিব না দিত না তারপরে হেড সব কিছু কাজই আপনারা জানেন যে জিডা নাকি মোবাইলের মাধ্যমেই সব কিছু চলতেছে তো মোবাইলে নি লাগাবে কিছু কাজ কর্মকর্তা না তারপরে দেখছরা মোবাইলে হেরে টিকা কি কোনো অনেক কষ্ট করে মোবাইল হাত থেকে আনা হইতো তো আনা হইলে কি মোবাইল আনলে হেরে আবার কইছে মারবো তারপর আমি হেড লগে ফোন করছি ফোনে কথা কইছি তো ফোনে কথা করার পরে কইছে আমার ছেলেরে এমন জায়গা ঠায় নিব গেয়া যা পড়ে আইলে কিছুও পাইতাম না আরে মেগা লইবো শুভম বিশ্বাস আমার पुणे রেকর্ডিং আছে কৈ আমার মাছলে এনি সময় এনি জায়গা মেলা লেকো তো এইটা এইডা হে কইছে কর পরে দিয়া সেরা হে হে এপ্রিল মাসে হে রে আর বলে গিয়া হে রে মিছে ভুল কইরা নিতে সেরা আস্ত আমি যে এখন পাবলিক প্লেসের ভিতরে হে রে সবাই সামনে এখানে পর্যন্ত 330 আছে ইহানে হে মাসে মাইরা হে রে গাড়ি দেয়া গেছে লয়ে লইয়া সেরা উহানে ইয়ানে গাড়ি দিয়া শুভম বিশ্বাস শুভম বিশ্বাসের লগে যারা আছে তার ছেলে আছে মুন্ডা দি ইডি নিয়া মারছে মাইরা সাইরা কইছে তাহা দিবি নিদি দিলা কয়েছে তা যদি না দেশ করে মেরালাম লাগে এই কথা কইছে তো গড় আইতে কইছে তো আমি আমি সঙ্গে সঙ্গে থানা তাইছি থানা তাই আমি এফআইআর করছি এফআইআর করার পরে থানা কইছে দেখব দেখব কইয়া যখন আমার লেটটা আমার আর সহ্য হইতেছে তারপর আমি অনেক ইয়ে করছি করার পরে আমি ধারে

মানে ব্লিডিং হইতেছে হে যেটা নাকি দিচ্ছে তেতিয়া উঠতে পারে না অহন হ্যাঁ উঠতে বুঝলে হ্যাঁ নাকি দিয়ে রক্ত আয় ব্লিডিং আই তো আমি ইডি আমি আর আমার যে হ্যাঁ যে সুরম বিশ্বাস স্বপ্ন ফাউন্ডেশন যে হ্যাঁ যে চলাইতেছে হ্যাঁ যে এত হ্যাঁ যে ই মানে কি মানে হে একটা মুখ মুখ মুখোশ করে রাখছে তারপরে এইটা যে হ্যাঁ কি মানে হ্যাঁ যে মুখোশটা আমি সাধারণ দিকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি জানো দরকার পড়ে যদি আমি সুস্থ বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাব আমি অনুরোধ আমার হনে আমারে হে হুমকি দিতেছে বা ছেলেরও হুমকি দিতেছে হনে হে কইছে স্কেচ যদি না তুলে হে হে মাইরা লাগব তো আমি যে হনে সাধারণ মানুষ আমি হনে চলু আমি ব্যবসা বাণিজ্য করু আমি রাস্তায় বাড়ব আমার নিরাপত্তা করি আমারে আমার ছেলেরা যে কোনো সময় আমার মাইরা লাইতে পারে এই যে আমার যদি মাইরা তো আমি আমি আমার ছেলেরই ফামো করি আমি কি করতাম আমি কই যাইতাম আমি আমি তো সাধারণ লোক আমি আমি আজকে স্বাধীন ভারত স্বাধীনীয় তৈরি আমি স্বাধীনভাবে চলতে পারতেছি না আমি ছেলে বের ফোন করতে লাগে তুমি কই গেছো কই আছো কি করতেছো আমার ছেলেও সবসময় মানে মানে মানসিক দিকে ইউ আমার যদি ছেলের কোনো ক্ষতি হয় বা আমার ছেলে যদি কিছু হয় আমি স্বপ্না ফাউন্ডেশন শুভম বিশ্বাস আমি তার আমি সব দোষ আমি তাই তাই নিয়ে দায়ী তাই নিয়ে সবকিছু আমি এটার বিশ্বাস দেয়